পাথর শিল্পাঞ্চল এলাকায় শুট আউটের ঘটনায় গ্রেফতার চার যুবক, 10 দিনের পুলিশ হেফাজতে। প্রকাশ্য দিবালোকে রামপুরহাট পাথর শিল্পাঞ্চল এলাকায় এক ব্যবসায়ীকে খুন করে গা ঢাকা দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরদিন এলাকায় পাথর ব্যবসায়ীদের পক্ষ থেকে খুনিদের গ্রেফতারের দাবিতে বন্ধ পালিত হয়। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের শালবাদরা এলাকায় গত 27শে এপ্রিল রবিবার ঘটেছিল। এ নিয়ে ব্যবসায়িক মহলে আতঙ্কের বাসা বাঁধে। পরবর্তীতে ব্যবসার কি হবে, ক্রেতা বিক্রেতা সকলেই আতঙ্কিত। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা না গেলে কেউ আসবে না এলাকায়। জানা যায়, রামপুরহাট থানার শালবাদরা এলাকায় প্রকাশ্য দিবালোকে শুটআউটে 28 বছরের এক যুবকের মৃত্যুতে এলাকায় নিরাপত্তা নিয়ে দেখা দেয় নানান প্রশ্ন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুরহাট থানার শালবাদরার নিরিশা এলাকায় রবিবার সকাল 11:30 নাগাদ 8 থেকে 9 জনের একটি দুষ্কৃতী দল সুদীপ বাস্কি নামে এক যুবককে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। পরপর কয়েকটি গুলির আঘাতে সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যু হয়। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী শরীর থেকে একটি গুলি বেরিয়ে গেলেও বাকি দুটি গুলি শরীরের মধ্যেই ঢুকেছিল। ঘটনার দিন টাকা পয়সার হিসেবের সাপ্তাহিক আদান প্রদান চলছিল, ঠিক সেই মুহূর্তে হামলা। কি কারণে খুন, ব্যবসায়িক না অন্য কিছু, এ নিয়ে ধন্দে সকলেই। ব্যক্তিগত শত্রুতার জেরে এই হামলা বলে পুলিশের প্রাথমিক অনুমান। ঘটনার পর অভিযুক্ত দুষ্কৃতী দল নিশ্চিন্তে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যে পুলিশ ঘটনার রহস্য উদ্ঘাটন করতে শুরু করেছেন। উল্লেখ্য, ঝাড়খণ্ড ঘেঁষা সীমান্তবর্তী পাথর শিল্পাঞ্চল এলাকায় খুন করে বাংলা ছেড়ে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে ঘা ঢাকা দেয়। এরূপ ঘটনার পূর্বতন নিদর্শন রয়েছে বলে স্থানীয় মানুষের বক্তব্য। কিন্তু পুলিশ প্রশাসন রহস্য উন্মোচনে থেমে থাকেনি। তাই তো 72 ঘন্টার মধ্যেই নিহত সুদীপ বাস্কির নিজ গ্রাম সুলঙ্গা থেকে রাজেন টুডু, অমিত টুডু, অক্ষয় মির্দা এবং আলডেন বাস্কি নামে চারজনকে গ্রেফতার করে পুলিশ। বুধবার ধৃত চারজনকে রামপুরহাট আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে চারজনকেই 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বলে আদালত সূত্রে জানা যায়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
চারজনকে, তাদের সাথে মৃত ব্যবসায়ীর মানে কি সম্পর্ক?
দেখুন, মৃত ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক বলতে গেলে যে অ্যাকিউজ চারজনকে আজকে রামপুরহাট থানা ফরওয়ার্ড করেছে, তাদের প্রত্যেকের বাড়ি হচ্ছে সুলঙ্গাতে। এই সোর্সে তারা মানে ইনভেস্টিগেশন এজেন্সি ধরেছে সাসপেক্টেড গ্রাউন্ডে। আমরা সাসপেক্টেড বলছি তার কারণ হচ্ছে ওনার বাবা নলেজ বাস্কি এফআইআরে কিন্তু কারোর নাম সেখানে মেনশন করা নেই এবং সেখানে স্পেসিফিকভাবে দুজনের কথা বলা হয়েছে যে একটা বাইকে দুজন আরোহী আসে এবং দুজন আরোহী এসে কিন্তু শুট আউটটা করে। কিন্তু আজকে আমরা যখন দেখলাম যে চারজনকে ইনভেস্টিগেশন এজেন্সি ফরওয়ার্ড করেছে এবং আজকে একটা রিমান্ডের প্রেয়ারও দিয়েছেন 10 দিনের জন্য, লার্নেড কোর্ট সেই 10 দিনের রিমান্ডটা অ্যালাউ করেছেন। কিন্তু আমরা রিমান্ড পিরিয়ড বলুন, ফরওয়ার্ডিং রিপোর্ট বলুন বা এফআইআর বলুন, যেগুলো Vital part of the investigation, সেইখানে কিন্তু এখনো পর্যন্ত তাদের ইনভলভমেন্ট কতটা এ ব্যাপারে আমাদের সন্দেহ আছে।
তারাও কি পাথর ব্যবসায়ী বা কোন পেশা?
না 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 না, তারা পাথর ব্যবসার সঙ্গে যুক্ত নয়, তারা এমনি ডে লেবার হতে পারে, তারা কিন্তু পাথর ব্যবসার সঙ্গে কেউ যুক্ত নয়।
তারা কি করে? না, এই ব্যবসায়ীর সাথে কি সম্পর্ক ছিল যে মৃত ব্যবসায়ীর সাথে?
এদিকে দেখুন, এদিকে সাসপেক্টেড গ্রাউন্ডে এদিকে অ্যারেস্ট করা হয়েছে। এখনো এদের এগেনস্টে ইনভেস্টিগেশন এজেন্সি সলিড কোনো এভিডেন্স লার্নেড কোর্টের কাছে প্রডিউস করতে পারেনি। এটা আমাদের সাবমিশন থেকে আমরা লার্নেড কোর্টকে বারবার বলেছি যে এদের চারজনকে যেটা অ্যারেস্ট করা হয়েছে only basis of complicity, complicity গ্রাউন্ডে এদিকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে।
তাদের প্রত্যেকেরই বাড়ি একই গ্রামে। আলদিন বাস্কি একজন, 2 নম্বর রাজেন টুডু ওরফে মন্টু, 3 অক্ষয় মৃধা, 4 নম্বর হচ্ছে অমিত টুডু ওরফে গেনা।
এদেরকে কোথায় থেকে ধরেছে?
এদেরকে এরা অ্যারেস্ট হয়েছে, সোর্স ইনফরমেশান পেয়েছিল রেড করে তাদেরকে শালবাদরা ভিলেজ।
এই মৃত যে ব্যবসায়ী তার সাথে এদের সম্পর্ক কি?
এখন পর্যন্ত সম্পর্কের ব্যাপারটা কিছু আসেনি, তবে সম্ভবত একই গ্রামের এবং আরও ইনভেস্টিগেশন চলছে, কে কে আছে না আছে সেগুলো দেখা হবে।
আদালত কি রায় দিল আজকে?
আদালত রায় পুলিশ 10 ডেজ পুলিশ কাস্টডি চেয়েছিলেন, সেটা হ্যাঁ চারজনেরই 10 দিনে অ্যালাউ করেছেন।
চারজনেরই। এই খুনের কিছু কারণ উঠে আসছে, কি কারণ?
এখন পর্যন্ত সেরকম কিছু রিফ্লেকশন নাই, তবে খুব তাড়াতাড়ি সেটা প্রকাশ হবে যে কী কারণে করেছেন। উনি প্রত্যেক দিনের মতো সেদিনও গেছেন তার labour payment, machinery, others worker যারা আছে তাদের পেমেন্ট করার জন্য, এবং যখন তিনি চায়ের দোকানে বসে এই পেমেন্টগুলো করতেন তখনই ওখান থেকে অপোজিট সাইড থেকে দুজন এসে মোটরসাইকেলে এসে তাকে শুট আউট করে।
এই খুনের চারজন আছে না আরো মাথা কেউ আছে?
সেটা ইনভেস্টিগেশন চলছে, আরও অনেকেই থাকতে পারে,
ব্যবসায়িক কোনো কারণ আছে এই খুনের পেছনে?
মেবি হতে পারে।
অর্থের কোনো লেনদেনের বিষয়?
কোনো বিষয় আছে সেটা এখন এই মুহূর্তে ফার্স্টলি বলা যাবে না, কারণ ওটা আরও ইনভেস্টিগেশনে দরকার আছে। সেই ইনভেস্টিগেশনে পুলিশ অনেকটাই পৌঁছে গেছে, মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে।
কি না?
আমার নাম আলী ওয়াহিদুজ্জামান।
ঠিক আছে।